তো এই দেখো, আমরা এখন বেরিয়ে পড়েছি, খুব ঝটপট করে হাঁটছি জানো তো। আর মা পিছনে আছে, ডোডো এগিয়ে গেছে, ব্যাগটা হাতে যা হোক করে মানে ধরে আছি। তো চলো ব্লগটা দেখতে থাকো, ভালো লাগবে আশা করি। তো স্টেশনে পৌঁছে গেছি। তো ওটা হচ্ছে দাসনগর যাবো এই ট্রেনটা, আমার বাপের বাড়ির দিকে, আর আমরা যাবো এই দিকে। ডোডো।
কোনটা?
ম্যাজিক। এরকম তো ওলির জন্য, দিঘির জন্যও কিনেছে। ম্যাজিক।
এটা কি? এটা ম্যাজিক।
ম্যাজিক।
ওটা ফটো।
তো এখানে আসার পরে এই যে এখন উপরের ঘরে এসেছি, আর এখানে এরা দুজন অনেকক্ষণ থেকে খেলাধুলা করছে। তো ভাবলাম কিছুটা তোমাদেরকে দেখানোর চেষ্টা করি।
এখানে পর।
এটাই বাইরেটা, আর এখানে দেখো পুকুর রয়েছে, পুকুরে খুব বড় বড় মাছ আছে। কি করছিস রে ওটাকে? এই যে birthday গার্ল, মানে ওরই আজকে জন্মদিন, জন্মদিনটা হয়ে গেছে পরশু দিন, কিন্তু আজকে হবে, পালন করা হবে।
মোজাটা খোল। এইটা কেন? তুই তো এটা করবি, ভিডিও না।
তো এখানে লঙ্কাটাই মিস আছে, পেটাই পরোটা আর ঘুগনি হচ্ছে আজকে সকালের জলখাবার, মানে আমাদেরকে দিয়েছে। দেখো না, আমরা নিচেই যাইনি। আমি না এখানে এলে সত্যিকারে গেঁড়ে বসে থাকি এক জায়গায়, কোথাও নড়ি না, কি জানি ভালো লাগে না মনে হয় যেতে কোথাও। যাই হোক, রয়েছি এখানে, অলিদের ঘরেই রয়েছি। খেতে শুরু করে দিয়েছে, আর তারা সেখানে দুমদাম করে খেলছে। যতবারই যতবারই পর্দাটা খুলে দিচ্ছি, দিয়ে দিচ্ছে দুজন। চলো, একটা ছোট্ট মিনি ব্লগ তোমাদের সঙ্গে শেয়ার করি। এখন হচ্ছে আমার ননদের বাড়িতে এসেছি, মানে আজকে হচ্ছে অলির জন্মদিন, সেই উপলক্ষে এসেছি। তো এখানে এখন আমরা খাচ্ছি হচ্ছে পেটাই পরোটা, আর এটা কি গো, ঘুগনি তো, ঘুগনির মতো দেওয়া হয়েছে, সাথে আছে পেঁয়াজ।
আর তোমাদেরকে দেখাই চলো তারা কি করছে। এই অত ছুটছিস, বাবা বকবে ডোডো, কথা শুনবি না তো। তারা এখানে খেলাগুলো ছড়িয়ে ছিটিয়ে একভাবে ওই করছে। এই পুকুরটা হচ্ছে আমার ননদের, ওদেরই পুকুর। আর এই হচ্ছে ঘর বাড়ি। এখানে একটা গিফট এনেছি, এটাই আমরা দিচ্ছি, মানে আমাদের বাড়ি থেকে দেওয়া হচ্ছে। এটা কি বলতো, সে স্টাডি করার টেবিল। এগুলো হচ্ছে অলির ছোটোবেলার ছবি। এটা একটা অ্যানিভার্সারিতে আমরাই দিদিকে গিফট করেছিলাম। চলো ওটা এখন ওই ঘুগনি আর এটা পরোটাটা খাচ্ছে। তারপর সন্দেশ দিয়ে গেছিলো ওই প্লেটটায়, সন্দেশটা তোমাদেরকে দেখানো হয় না, খাওয়া হয়ে গেছে। খাচ্ছ? ও খেয়ে জলটা খেয়ে নিবি ডোডো।
কিচ্ছু হয়নি, নাচো। পড়ে গেলে কি বলেছি, উঠে নাচতে হয়।
কোথায় পড়ে গেল?
হ্যাঁ, পড়ে গেলে নাচতে হয়।
এই আসতে
নিচেই নেবে নাচটা, তোমার স্লিপ খাবে না।
তোদের পাথরের ঘরে অনেক ঠান্ডা, ওই জন্য মোজা সবসময় পরে থাকতে হবে, বুঝেছিস? এই রকের চেয়েও অনেক ঠান্ডা। কোথায় যাচ্ছি আমরা? পাতালপুরে সিদ্ধেশ্বর শিব বেরিয়েছে, সেখানে একটা মন্দিরে যাচ্ছি। যে এতটা লং রাস্তা অতিক্রম করে এখন সেই মন্দিরটায় উপস্থিত হওয়ার চেষ্টা করছি। চলো যাওয়া যাক। এরকম গ্রামের দৃশ্য বেশ দেখতে বেশ ভালো লাগে। এই মন্দিরটা, এই মন্দিরটা, ও কই শিবলিঙ্গটা কোনটা? এইগুলোই, এইগুলোই, হ্যাঁ এগুলো পাতাল ফুঁড়ে বেরিয়েছে, তাই তো? এই যে মন্দিরটা এরকম সিদ্ধেশ্বরী মন্দির, তাই তো? খুব সুন্দর।
ছোট্ট ছোট্ট গোপালেরা রয়েছে এখানে। তো এখানে শিবলিঙ্গটা এই যে চাদর চাপা দেওয়া আছে বলছে, পাতালপুরে বেরিয়েছে। এইগুলোও তো পাতালপুরে বেরিয়েছে তো সব, ওই ত্রিশূলগুলো ওগুলো বসানো।
না, লোকে দিয়েছে, যার যেমন ভালো হয়েছে, মনস্কামনা পূর্ণ হয়েছে সে তেমন দিয়েছে।
ও, আর শিবলিঙ্গটা মানে এখানে আছে তাই তো, এই চাদর চাপা।
হুম হুম হুম।
গোপালগুলো কি এখানে কেউ দিয়ে গেছে?
হ্যাঁ হ্যাঁ, যাদের সব এখানকার ওষুধ খেয়ে ছেলে হয়েছে তারা দিয়ে গেছে।
ও ও, ওইসব তুই কি বুঝি? সেটাই বলেছি, তোর বাবা বলেনি। ভিডিও করবো। এই যে দাদাদের দোকানে এসেছি, আর একটু ছবি ভিডিওটা তুলে দাও, আমি কাছে যাচ্ছি না। তো এই দেখো এখানে বিভিন্ন রকমের আচার বিক্রি হয়, চলে আসবে এই দোকানটা কিনতে। হ্যাঁ দেখো আচার, সস। এইটা কি সামনেরটা কি ধূপ? তো এইসবের মানে দোকানটা নতুন হয়েছে। চলো।
আবার ঠট টানছো কেন?
কই গো, আজকে আবার দেখছে, আজকে শাড়ি পরে আছি বলে মনে হয় না চারটে
আমি 5টা দিলাম, 5টা দিতে হবে।
পান পেয়া একটা দাও না।
করে দিল।
পাঁচটা? হ্যাঁ, পাঁচটা। পান পেয়া একটা দাও।
একটা দিলে পাঁচটা দেখতে মনে হয়।
না, মাথা নিচু করো।
ডুডু
দিয়ে দাও, দিয়ে দাও,
হলো
দিয়ে না বসবে তো।
একবারই হবে।
পাশে রেখে দাও।
হাততালি দাও ঝুলু ঝুলু, হ্যাঁ ঝুলু দিদি, ঝুলু দিদি, ঝুলু দিদি গো, ঝুলু দিদি গো।
দুটো মনে হাতে। হ্যাঁ নাও,
নিলাম।
দুটো খাবে মিষ্টি?
ধরো, ভালো করে ধরো।
ও বাবা, দুধ তুলে দিচ্ছে গা।
ঠিক আছে।
বাবা ধরো,
আর জলটা সবাই দিতে হবে না, দিতে পারবে না, জামা ফামা ভিজে
হাততালি হবে।
হাত ধরো, এতে বই দেখে
যাবে, থাক না।
তুমি পড়াশোনা করবে,
পড়াশোনা করবে, ড্রয়িং করবে, ছবি আঁকবে। হ্যাঁ ঝুলু দিদি গো, হাততালি দাও না গো।
পড়াশোনা শুরুর আগে ভালো কাজ এসে যাবে গো।
আমি দিব।
সবাই খাবে পরে। হ্যাঁ পরে, হ্যাঁ পরে। হ্যাঁ গরুর কোলে অলির কোলে জড়ো হোক, তুমি ওইটা রাখো, তোমার পকেটে রেখে দাও, তুমি তোমার কোলে রেখে দাও।
আছে না?
Happy birthday to you.
আর হয়নি কাটা।
হয়নি, হয়নি।
Happy birthday.
এখানে কাটো, এরকম কাটো।
ডোডোকে দাও, ডোডোকে।
দাঁড়াকে দাও।
ও বাঁ হাত ডান হাত সব সোজা।
ভালো করে কাটো বলি।
ডোডো গোলুকে খাইয়ে দাও।
হাতে ধরে কাটি দাও তো।
দাও, এখানটা পড়ে যায়। এটা বাবা, এবার এখানে একটু কেটে দাও।
হ্যাঁ, এরকম করে কাটো।
হ্যাঁ।
Happy birthday to you. Happy হাততালি দে সবাই।
এটা রাখো,
Happy birthday to you.
এটা ছেড়ে দাও। কেকটাকে ধরো।
রিক কেকের দিকে হা করে তাকিয়ে।
একটু পাপার গালে আগে
ডোডো তুমি করবে না।
নি না কি হবে করে তো।
তারপর দাও, মাম্মা মাম্মা গায়ে গালে খাই দাও। ঠিক আছে।
তা ভিডিও করছি।
ঠিক আছে। এবার সবাইকে খাইয়ে দাও।
নষ্ট হয়ে যাবে, থাক, তুমি এটা খাবে, খেয়ে নাও।
ওই একে এটা কয় করে দিলে মালাটা?
ঠিক আছে।
এইটা খাবে, খেয়ে নাও।
ওটা দিতে পারো না, ওটা না, ওটা ওটা থাক, ওটা থাক।
আমি জানি না।
এই ডোডো, কথা শুনবি না তো?
এবার কাটিং করে
হ্যাঁ, ও পারবে না। খেয়ে নাও।
এখন হাত দেবে না।
খেয়ে খেয়ে নাও।
লাভ নেই।
হ্যাঁ।
খাবে না? ওটা
এইটা খাওয়া আগে।
ভালো করে পা তুলে বসো, আনছে।
আজকে ভুল করে আবার অলির খাবারটা আমি খেয়ে ফেলিনি না।
এই তো, এই তো।
ডোডো নাও।
খাইয়ে দেবো তো ডোডো? খাইয়ে দেবো তো? খাইয়ে দেবো।
বড় হয়ে গেছে আজকে, বোনও বড় হয়ে গেছে।
মা খেয়ে দেবে, মা ওর মা।
আর একটু সরে নাও সামনে।
বাপি, বাপি বসে পড়ুন।
ঠিক আছে, বসছি।
চলুন।
একটা টাওয়ালে বা গামছা টামছা কিছু নিয়ে আসো তো, ওকে বেঁধে দেবো ওখানে।
গামছা নেই শুকনো?
হ্যাঁ, শুকনো গামছা কিছু টাওয়াল।
খাও।
কেন? কেন জামাইগুলো খায় না?
একটুখানি সামনে বসছি, তুই খা।
মা বসে পড়ো। তাহলে
ঠোঁট জ্বালা জ্বালা করছে রে বল। শুভ।
ভালো আছে?
না না, ঠোঁটটা ফেটেছে পুরো, চারপাশ।
ডোডো এখন সেখানে খেলতে ব্যস্ত, আসতে চাইছে না, এই যে যাচ্ছে ডাকতে। অনেকদিন পর র্যান কার্ড খেলা দেখছি, র্যান কার্ড, তাই তো।
Pokemon card.
Nalpur স্টেশনে চলে এসেই তোমাদের সঙ্গে কথা বলছি। স্টেশনটা একটু ফাঁকা ফাঁকা। আর এই যে এখানে ডোডো, মানে আমি শাড়ি পরে হোঁচট খাবো বলে ও ঘুমিয়ে পড়েছে বলে ও নিয়ে বসে আছে, আমি আর নিইনি। আর তার থেকেও বড় কথা, আমার পায়ের গোড়ালির ছাল ফেটে গিয়ে, ছাল উঠে গিয়ে মানে প্রচুর ব্যথা করছে, আমি হাঁটতেও পারছি না, বুঝেছো। আর ভাবছিলাম একটু উলুবেড়িয়ায় রাস দেখতে যাবো জানো তো, কিন্তু এই যে হাতে আমাদের খাবার আছে, এতে একটু চিকেন আছে, বুঝতে পেরেছো, সেই জন্য আমি আর যেতে পারলাম না রাসে। আর তো বাড়ি থেকে যেহেতু আজকে রাতের খাবার মানে আর আয়োজন করতে হবে না, আর সেই জন্য ভাবছি যে সারেঙ্গার রাসটা দেখতে যাব। এটা আমাদের বাড়ির কাছাকাছি, টোটোয় উঠলেই যেরকম ডাক্তারখানা যায় সেইভাবে হয়ে। তো বাড়িতে পৌঁছে মানে সন্ধে টন্ধে দেবো, দিয়ে জামা কাপড়গুলো মেলা আছে, ওগুলো তো রাত হয়ে যাবে। আর যেহেতু হাতে চিকেনটা আছে সেগুলো তো সব রেখে আসতে হবে, এগুলো এসব কাজ মেটাবো, তারপরেই একটু রেডি, মানে আমি আর শাড়ি টাড়ি খুলবো না। আর যাই হোক এই অবস্থাতেই মানে চলে যাবো, একটু চুল টুল আঁচড়ে ফ্রেশ হয়ে আর রাস দেখতে চলে যাবো। তো একটু রেস্ট নিচ্ছে, বুঝেছো তো। চলো যখন যাবো সব দেখতে পাবে তোমরা। বাড়ি ঢুকছি, আর এই যে জামা কাপড় আছে কিছু মেলা, তো সেগুলোই হচ্ছে এখন তুলে নেব। আর তারপর হচ্ছে টুকটাক মানে ডোডোকে তখন খাইয়েছিলাম, আর বাসনগুলো নামানো হয়নি, তো এইসবগুলো একটু মাঝামাঝি করি, ডোডোকে খাওয়াই, তারপরে সন্ধে দেওয়া আছে, তো এইসব টুকটাক করে রেডি হয়ে, মানে রেডি আর কিছু হবো না, এগুলো পরেই যাব। তো তারপর হচ্ছে একটু রাস দেখতে বেরোবো। তোমাদেরকে এক্ষুনি স্টেশনে বলেছি, তো আর একবার রিপিট করলাম। আর দেখো এখন সন্ধে ঠিকঠাক হয়নি, এখন 5টা 10-15 মতো বাজে। ডোডো বলছে ঠাম্মি কোথায়, দাদু কোথায় করছে। তো চলো, আর খাবারটা তো নিয়েছিলাম, ওই জন্য বললাম খাবারটা রেখে যাবো বাড়িতে। এই হচ্ছে সারেঙ্গা রাসমেলা, এসেছি এই প্রথমবার।
এই কোনোদিনও ভয় পাস না, কিসের ভয় পাচ্ছিস? চ মাকু, চলো চলো আমার সঙ্গে দেখবে এসো।
একজন দেখে নিয়েছে।
জয় মা বেহুলের লক্ষিন্দর। এই দেখ ডোডো, এখানে দেখ।
হ্যাঁ, দ্রৌপদীর বস্ত্রহরণ হচ্ছে। এদিকে আসো।
এটা হচ্ছে শিব ঠাকুর, যেখানে রাধিকা সেজে এসেছিল, মানে রাধা কৃষ্ণের রাসলীলা, এটা রাধিকা সেজে এসেছিল, গোপিনী গোপিনী সেজে এসেছিল, ওই হলো একই।
কালী ঠাকুরের নামে রাস হয়। এটাও জাগ্রত।
চলো। এটা কি কানে হেডফোন দিয়ে রেল লাইনে হাঁটা অপরাধ?
এইটা দারুণ করেছে।
কি?
ওই ডোডো আর অলির চোখ। কি হয় দেখ, বেশি ফোন ঘাঁটলে চোখ অন্ধ হয়ে যায়। আর মা বকে। অনলাইনে বিয়ে আর বিয়ে হচ্ছে তোর সাথে।
তো এই যে রাসমেলার কিছুটা দেখালাম, সেই সাজেই আছি। এই দেখো, মানে কোনো ড্রেস ট্রেস চেঞ্জ করিনি, মানে ওই অবস্থাতেই এসেছি, বুঝেছো? বাড়ি আর রাসমেলা দেখে চলে এসেছি, তারপর তোমাদের সঙ্গে কথা বলা হয়নি। আর সত্যি কথা বলতে কি আজকের দিনটা ভীষণ ভালো কেটেছে, মানে অসম্ভব ভালো কেটেছে। আজ একটা মানে প্রত্যেক দিনই খারাপ কাটে, তবে খারাপ তো আছেই, ভালো মন্দ তো মিশেই জীবনটা, তাই না? মানে বরের সাথে রোজই ঝগড়া হয়, ঝগড়াটা অবশ্যই হয়েছে জানো তো। আর যাই হোক, আর ঝগড়া করতে করতে এসছে মানে ডোডোকে নিয়ে, মানে ডোডোকেও কোলে নিতে চাইবে না, যাই হোক এইসব নিয়ে ইত্যাদি ইত্যাদি অনেক কিছু আছে। আর যাই হোক, তো রাসমেলাটা হচ্ছে 1 ঘন্টার মধ্যে, বেশিক্ষণ নয়, মানে বাড়ি এসে জামা কাপড়গুলো তুলে আর যেগুলো ছিল কয়েকটা বাসন টাসন ওগুলো ধোয়াধুয়ি করে নিয়ে আর ডোডোকে একটু খাইয়ে দিয়ে দুধটা, আর তারপরে ওই ড্রেস পরেই চলে গিয়েছিলাম জানো তো। আর ওখান থেকে তারপরে ওই একটু জাস্ট গেছি, গিয়ে ওই তো ওই মেলাটা মানে বেশি নয়, ছোটো, আর গিয়েছি শুধু জাস্ট ভিডিওটা যতটুকু করেছি ওইটুকুনি 1 ঘন্টার মধ্যে যাওয়া আসা দেখা সব কিছু কমপ্লিট। মানে মোটামুটি 6:30টার মধ্যে চলে এসেছি, 6:30 মানে ভাবো, বাড়িতে এসেছিলাম 5টার আগে, তারপর 5টার পরে ওই সবগুলো করে আর বেরিয়েছিলাম। তো চলো এখন খাবার মানে মাসিমা পাঠিয়ে দিয়েছে, সেইগুলো খাবো বলেই মানে আর রান্না করতে হবে না বলেই গেছি। আর সেখানে মাংসটা নিয়ে তো ওই রাসমেলা যেতে পারিনি। তো চলো, তো রাতের ব্যাপার, তাই লঙ্কা এসবগুলো দিয়ে থুতকুড়ি দিয়ে পাঠিয়েছিল। আর হচ্ছে এখানে এটা কি বাসন্তী পোলাও, তো বাসন্তী পোলাও, বাসন্তী পোলাও হয়েছে। আমি মানে কাজু বাদামটা খুঁজছিলাম। আর এখানে হয়েছে চিকেন কষা। ধরো গো, ফোনের ফ্ল্যাক্সটা জ্বাললাম, না হলে হয়তো তোমরা ভালোভাবে বুঝতে পারছিলে না। আর এই যে খুব সুন্দর খেতে হয়েছিল বাসন্তী পোলাওটা, চিকেন কষাটাও, বেগুনিটাও, সত্যি বলতে খুব সুন্দর, মানে ভালো লেগেছে খাওয়া দাওয়া, বুঝেছো? আর মিষ্টিটাও ভালো ছিল। তো চলো এগুলো একটু ও বলছে গরম করতে, আমার গরম না করলেও চলবে। চলো খাওয়া দাওয়াটা করে নিই। আর ডোডোর জন্য দুধ এনেছি, দুধটা গরম করেছি, ওকে খাইয়ে দেবো। ডোডো এরই মধ্যে খাবার ঘরে খাবার বাছছিলাম, পড়ে গেছে, পড়ে গিয়ে কাঁচারও আজকেও সেখানেও 10-15 বার পড়ে গেছে। আর হচ্ছে এইখানে ডোডোর মানে খাবারটা এই যে গরম করে নিয়ে এসেছি। আর এই কোটি মানে কাচার জন্য আপাতত জড়ো করে রেখেছি, কালকে সকালে কাজে বাইরে নিয়ে যাব, আপাতত এখানটায় রেখেছি, এক্ষুনি নিয়ে যাবো। চুপ করো, চুপ করো। তা এখানেই সমাপ্ত করলাম, খাওয়া দাওয়াটা করবো আর তারপরে আর কি আর কথা বলবো, তাই না? তো চলো ব্লগটা এখানে সমাপ্ত করলাম। আশা করি তোমাদের ব্লগটা খুব ভালো লেগেছে। কেমন লাগলো আমার আজকের এই ব্লগটি অবশ্যই তোমরা কমেন্ট করে জানাও। তোমাদের ভালোবাসা পেলে আশা করি অনেক দূর এগিয়ে যাবো। টাটা, শুভরাত্রি।